থেকে
আমাদের থালিটা দেড়শো থেকে শুরু।
মানে দেড়শো থেকে স্টার্টিং থাকে।
যে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান যে কোনো কিছু যদি করতে চান আপনারা, এখানে কোনো আমাদের চার্জ নেওয়া হবে না।
এটা ভেজ ভেজের মধ্যে আছে পানির, পানির ফিঙ্গার বলে এটাকে, স্মল restaurant স্পেশালিস্ট।
হ্যাঁ, হুম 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 হুম
সেটা আমাদের এখানকার নতুন restaurant, new restaurant, family restaurant.
হুম
Paneer veg paneer crispy pakora, same same crispy.
বসুন্ধরার যে একটা ছবি রয়েছে, ছবির উপর কিন্তু দারুণ কিন্তু তুলেছে তুলেছে কিন্তু এটা হাতের উপরে এত দারুণ প্রিন্টিং করা রয়েছে, চোখে দেখলে পরেই কিন্তু চোখ জুড়িয়ে যাবে এক কথায়।
কোনো কিন্তু।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি santipur ফ্লাইওভার। santipur ফ্লাইওভারটা যেখানে শেষ হচ্ছে একদম তার একদম সামনে দাঁড়িয়ে আছি। আর এর অপোজিটটাই কিন্তু, অপোজিট বলতে একদম মানে লাগোয়া স্থানে রয়েছে কিন্তু the Paul's restaurant, the Paul's restaurant restaurant রয়েছে এখানে। santipur এর পক্ষে বৃহত্তম একটা restaurant এর মধ্যে কিন্তু একটা নাম করা restaurant, যেখানে যারা এসছেন তারা তো কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর একদম ফ্লাইওভার সংলগ্ন কিন্তু স্থানটা রয়েছে কিন্তু। দেখাবো পার্ট পার্ট করে ভিতরে সমস্ত ইন্টেরিয়ার কাজ থেকে শুরু করে যে সমস্ত দাদারা আছে যারা কাজ করছে সব ইনফরমেশন ভিডিওর মাধ্যমে দেবো। আর যারা এখনও এই the Paul's of restaurant এ যারা এখনও ভিজিট করনি তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ একবার restaurant এ আসো, নিজের প্রিয় মানুষের সঙ্গে সময় কাটানোর জন্য একটা পারফেক্ট জায়গা কিন্তু এটা। ধীরে ধীরে গুটি গুটি পায়ে কিন্তু আমরা the Paul's restaurant এর মধ্যে আমরা প্রবেশ করবো। আর ভিতরে ইন্টেরিয়ার সমস্ত কাজকর্ম কিন্তু তোমাদেরকে দেখাবো। এখানে restaurant যে ওপেনিং টাইম আমি সমস্ত কিছু বিস্তারিত জানবো। আর এই জায়গাটা কাজ করা রয়েছে কিন্তু বেতের উপরে কাজ করা রয়েছে। আর ডিসপ্লে কন্ট্যাক্ট নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যানার যেখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। টোটালটা ইন্টেরিয়ার কাজের ওপেনিং একদম রয়েছে the Paul's restaurant. আর দ্বিতল বিশিষ্ট কিন্তু সম্পূর্ণরূপে রয়েছে কিন্তু দ্বিতল বিশিষ্ট। আর গাড়ি পার্কিংয়ে কিন্তু দারুণ একটা সুব্যবস্থা রয়েছে। গাড়ি পার্কিংয়ে সমস্ত কিছু পার্ট পার্ট করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। বেশিরভাগ restaurant এ কিন্তু আমরা একটা জিনিস কিন্তু সব থেকে যেটা নেগেটিভ থাকে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আর এখানে কিন্তু নিচের যে সাইডটা ফ্লোরটা রয়েছে টোটালটাই কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা এখানে গাড়ি পার্কিংয়ের জন্য। এবার গুটি গুটি পায়ে একটু ভিতরের দিকে restaurant এ যাওয়ার চেষ্টা করছি। যেহেতু একা আজকে অক্সিজেন নেই, আমি একাই করতে হচ্ছে সব কিছু। আমাদের মানে আমার ভিডিওটা এখান থেকে উপর থেকে কিন্তু আমি সমস্ত ভিউটা তোমাদেরকে দেখাবো একবার। এত সুন্দর একটা জায়গা বা পরিকাঠামো রয়েছে জায়গাটা, একদম santipur পুরো। এখান থেকে এখন restaurant মানে সমস্ত কিছু এসেই কিন্তু ভিতরে প্রবেশ করছে। এবার ভিতরে প্রবেশ করে কিন্তু সমস্ত ইন্টেরিয়ার কাজগুলোকে তোমাদেরকে পার্ট পার্ট করে দেখাবো। আর ভিতরে প্রবেশ করতে কিন্তু তোমাদের কিন্তু প্রত্যেকটা কাজে কিন্তু একটা দৃষ্টি আকর্ষণ করবে। এখানে থ্রি ডির উপর সমস্ত কিছু পিন দেখতে পাচ্ছি আমি ভিতরে এসে। আগের ভিডিওতে হয়তো তোমরা ছোটোখাটো ইনফরমেশান দিয়েছি, তখনও ডেকোরেশন হয়েছিল না, জাস্ট প্রেমিসেসের কাজ চলছিল।
আর এখন সম্পূর্ণ ফুলফিল, অনেকদিন বাদেই তোমাদেরকে ইনফরমেশান দেওয়ার জন্য এখানে এসেছি। প্রিন্টটা দেখো, যেখানে প্রিন্টিং করা রয়েছে সম্পূর্ণ কিন্তু হাতের উপরে এত দারুণ প্রিন্টিং করা রয়েছে, চোখে দেখলে পরেই কিন্তু চোখ জুড়িয়ে যাবে এক কথায়। সমস্ত প্রিন্টেড ওয়ালগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি একটা একটা করে। এখানে টোটালটা আমাদের বাঘের যে প্রিন্টটা রয়েছে কিন্তু দারুণ একটা প্রিন্ট রয়েছে এখানে। এখানে total counter table, reception counter table রয়েছে এখানে টোটালটায়। দাদারা কাজে ব্যস্ত, তবুও আমি একটু তার মধ্যে থেকে কিন্তু সমস্ত কিছু নেওয়ার চেষ্টা করছি। সমস্ত দাদারাই প্রত্যেকটা ওয়ালের প্রিন্টগুলো তার চোখের দৃষ্টি আকর্ষণ করছে। শান্তিপুরের বুকে সর্ববৃহৎ restaurant মানে কিন্তু যেখানে রয়েছে santipur ফ্লাইওভারের সংলগ্ন স্থানেই কিন্তু রয়েছে the Paul's restaurant. আমার ব্লগের মাধ্যমে ছোটোখাটো সমস্ত ইনফরমেশান কিন্তু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আজকের যে ভিডিওটা রয়েছে এই ঠান্ডার ওয়েদারে বাইরের ইন্টেরিয়ারের কাজটা দেখাবো তোমাদেরকে আমি। বাইরের সাইডটা দেখো, জাস্ট অসাধারণ। এই যে জায়গাটা করেছে, এই জায়গাটাতে রয়েছে কিন্তু সেলফি জোন। আমরা যেখানে যাই না কেন আমরা একটা কন্টেন্ট খুঁজতে যাই বা সেলফি বা ছবি তোলার জন্য দারুণ একটা পারফেক্ট জায়গা করেছে কিন্তু এই জায়গাটাতে সেলফি জোন করেছে, মানে মনের আকর্ষণের টাইম পাস করার জন্য কোনো সেলফি জোন এখানে। ঠিক এর অপোজিটে রয়েছে কিন্তু ন্যাশনাল হাই। আমি যেটার কথাই বলছিলাম তোমাদেরকে, সানভিউটা কিন্তু দারুণ আসছে কিন্তু এখান থেকে। এক কাপ চাই তোমাকে চাই, এই জায়গাটাতে বসে যদি একবার ভিউটা ফলো করতে পারো বা দেখতে পারো তাহলে বুঝতে পারবে কত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যেই রয়েছে কিন্তু restaurant টি। আর এই সাইডে যেটা বললাম ফার্স্টে তোমাদেরকে ইনফরমেশান দিয়েছি, এই সাইডে শান্তিপুরের ফ্লাইওভার আর এর অপোজিটটাই কিন্তু রয়েছে নদিয়ার সব থেকে নাম করা যে জায়গা শ্রী চৈতন্য মহাপ্রভুর অদ্বৈত পথে, অদ্বৈত পাঠ, অদ্বৈত মাঠ বলে থাকি আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর এই রাস্তাটা ধরেই কিন্তু গেল, তার মধ্যস্থানে কিন্তু রয়েছে the Paul's restaurant. আর এখানে ইন্টেরিয়ার কাজগুলো একবার দেখো, হাতের কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতের উপরে কাজ রয়েছে কিন্তু এই কাজগুলো হাতের উপরে। আর ইনি যে অনার আছেন the Paul's restaurant, সব থেকে আমার দৃষ্টি আকর্ষণ করেছে এইটা শান্তিপুরের ঐতিহ্য, শান্তিপুরের তাঁতের শাড়ি। শান্তিপুরের তাঁতের শাড়ি বিশ্ববিখ্যাত, সেই তাঁতের শাড়ির প্রিন্টটা কিন্তু এখানে তুলে ধরেছেন কিন্তু তাঁতের শাড়ি বিভিন্ন রকম প্রিন্টের বা থিমের মাধ্যমে কিন্তু ওয়ালগুলো প্রিন্ট করেছে, এখানে ড্রয়িং রূপে রয়েছে। এই সাইডটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর কৃত্তিবাস, কৃত্তিবাসের তো নাম তো অনেকেই শুনেছ, মানে বাংলার বিখ্যাত মানে কিন্তু কৃত্তিবাস, যেটা ফুলিয়াতে রয়েছে, তার ফুলিয়ার পাশেই কিন্তু রয়েছে কিন্তু santipur একদম। আপনি শান্তিপুরের বুকের উপর দিয়ে কিন্তু ফুলিয়াতে যাবেন, আর কলকাতা থেকে আসলে পরে তো ফুলিয়া থেকে টপকেই কিন্তু santipur পাচ্ছেন একদম।
সম্পূর্ণ প্রেমিসেসটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। এতটা ইন্টেরিয়ার কাজ রয়েছে। যদি সম্ভব হয় এখানকার যে ওনার আছেন ওনারের সঙ্গে কথা বলানোর চেষ্টা করবো তোমাদের। টোটালটা ইন্টেরিয়ার কাজ। এখানে সম্ভবত কোনো রিসেপশন পার্টি বা কোনো কিছু জন্মদিনের জন্যই মনে হয় এই আয়োজনটা। এই থিমটাও কিন্তু বেশ আমার দৃষ্টি আকর্ষণ করছে। কিন্তু বাংলার নববর্ষের যে একটা কন্টেন্ট যেটা থাকে আমাদের, ডাব বা মাটির ঘট কুলোর উপরে কিন্তু রয়েছে বসুন্ধরার যে একটা ছবি রয়েছে, ছবির উপর কিন্তু দারুণ কিন্তু তুলেছে তুলেছে কিন্তু এটা ফুটিয়ে তুলেছে। অপোজিট সাইডে রয়েছে কিন্তু একটা মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছি আমি, মা দুর্গার মুখ এখানে ফলো করতে পারছি অপোজিট সাইডে। সম্পূর্ণটা কিন্তু সেলফি জোনের উপরে রয়েছে কিন্তু পাট পাট করে। দুপাশে কিন্তু দুপাশে দিয়েছে বাঙালির যেটা ধান বা চাল ঝাড়ার জন্য যে কুলো, কুলোর উপরে রয়েছে কন্টেন্ট, তার মাঝখানে মধ্যস্থানে রয়েছে মায়ের মূর্তি এই সাইডটাও। আর সম্পূর্ণ পাট পাট করে দেখাচ্ছি তোমাদেরকে, জাস্ট দেখতে থাকো একবার। এখানে ওয়াশরুম রয়েছে এই জায়গাটাতে, ওয়াশরুম ওয়াশরুমটা দেখতে পাচ্ছ। আর ওয়াশরুমের পাশেই কিন্তু রয়েছে টয়লেট, যেটা মেল বা ফিমেল সমস্ত ইউজের জন্য। কোনো ইনফরমেশান ছাড়াই কিন্তু আমি গুটি গুটি পায়ে কিন্তু একদম কিচেনের মধ্যে প্রবেশ করে গেলাম। তো কিচেনে দেখতে পাচ্ছি দাদারা খুব কর্মব্যস্ত, তার মাঝেও আমি একটু না দাদা কিছু জিজ্ঞাসা করতে পারি তোমাকে? আর তোমাকেই বলছি কিন্তু আমি কিন্তু, ঠিক আছে?
Yes দাদা, ইয়েস, ঠিক আছে।
বলছি এই মুহূর্তে কি ডিশ তৈরি করছেন যদি একটু বলেন, যদি একটু।
এটা হচ্ছে স্টার্টার, চাইনিজ স্টার্টার, ভেজের মধ্যে আছে পানির, পানির ফিঙ্গার বলে এটাকে।
হ্যাঁ, হুম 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 হুম
স্মল restaurant স্পেশালিস্ট সেটা আমাদের এখানকার নতুন restaurant, new restaurant, family restaurant.
হুম
Paneer veg paneer crispy pakora, same same crispy chicken, same like this.
এটা এটা পনির পকোড়া রয়েছে কিন্তু, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
Finger, এটা finger.
এটা finger, Finger, পনির ফিঙ্গার। দাদাকে কাজের মধ্যে কিন্তু আমি বিরক্ত করে যাচ্ছি কিন্তু দাদা। আর একটা কথা আমি জানতে চাইবো, শান্তিপুরের বুকে সর্ববৃহৎ মানে এত বড় restaurant কিন্তু শান্তিপুরের বুকে নেই, সেক্ষেত্রে আপনি কি বলতে চান শান্তিপুরের মানে শান্তিপুরবাসী হয়ে ভিউয়ার্সদের?
শান্তিপুরের বাসায় নিউ নতুন restaurant আমাদের নতুন চালু হয়েছে, স্মল restaurant, ফ্যামিলি restaurant.
হুম
এখানে শাদি, বার্থডে পার্টি, যেগুলো অর্গানাইজেশন আমাদের পার্টি অ্যারেঞ্জমেন্ট করা হয় এখানে।
হুম
হ্যাঁ, শান্তিপুরের বুকে নতুন restaurant হয়েছে বাইপাস।
হুম
হ্যাঁ, তো ভালো, এখানে সবাই আসার জন্য অনুমতি করছে। খাবারের টেস্ট করে দেখেন এখানে চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর, হ্যাঁ, মানে সব কিছু ধরনের ভ্যারাইটিস খাবার আমাদের কাছে আছে, সব কিছু আছে, নন ভেজ নন ভেজ আছে আমাদের এখানে।
ওভারঅল ওভারঅল সব কিছুই অ্যাভেলেবেল। তো দাদাকে ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য এত কাজের মধ্যেই। ভাইকে জাস্ট কি বলবো, ভাইকে কথা বলতে পারলাম না, তুমি কাজের মধ্যে রয়েছো। তো নেক্সট টাইম নেক্সট ভিডিও অবশ্যই দেখা হবে। আর তোমাদের অনারের সঙ্গে যদি একটু আমাকে কথা বলিয়ে দাও একটু।
নিশ্চয়ই, এখন আমরা দাদা সাইডে আছে মালিক, তখন দেখা দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা অবশ্যই, thank you. ডেকোরেশনটা কিন্তু দারুণ, কিন্তু বেশ লাগছে আমাকে।
তো এখানে দেখভালের দায়িত্ব বা মানুষকে সার্ভিস দেওয়ার জন্য যে সমস্ত দাদারা রয়েছে, হার্ডওয়ার্ক যারা করেন, তাদের ক্ষেত্রে এক ছোট্ট ছোট কিছু ইনফরমেশান আমি জানতে চাইবো এখানে। দাদার কাছে আমি জানতে চাইছি যে এখানে যে বিয়ের রিসেপশন পার্টি হয় অনেক restaurant এ কিংবা অনুষ্ঠান, বিবাহ বার্ষিক সব রকম ব্যবস্থা হয়, অ্যানিভার্সারি, সেক্ষেত্রে এখানে কি ফ্যাসিলিটি রয়েছে একটু যদি জাস্ট এক টাচ দিয়ে বলেন যদি।
আমাদের এখানে তা যে কোনো ওকেশন, যে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান, যে কোনো কিছু যদি করতে চান আপনারা, এখানে কোনো আমাদের চার্জ নেওয়া হবে না। যে সেটা খাবারের যেটা ফুড বিল, সেই ফুড বিলের ওপরই আমরা বিলটা করে দিই।
মানে সম্পূর্ণ প্রেমিসেস চার্জ সম্পূর্ণ ফ্রি, এবার
তাই সব ফ্রি, কোনো কোনো চার্জ নেওয়া হয় না, সব কিছুই ফ্রি, শুধু ফুড বিল যেটা হবে সেটাই আমরা নিই।
তো অবশ্যই ইনস্ট্যান্ট ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারছো যে এখানে কোনো প্রেমিসেসের কোনো চার্জ নেই, কিন্তু সেক্ষেত্রে সম্পূর্ণ খাবারের যে রেটটা তার রয়েছে সেটা পে করলেই কিন্তু এখানকার সমস্ত কিছু ইন্টেরিয়ারটা ফ্রি পেয়ে যাবে।
দামটা
কিন্তু যারা ভাবছেন santipur বুকে এখানে রিসেপশন পার্টি, জন্মদিন পার্টি কিংবা বিবাহ অ্যানিভার্সারি যে কোনো অনুষ্ঠান করবেন, তারা অবশ্যই এখানে আসতে পারেন। আর সেখানে
আর খাবারটা আমরা যে আমাদের যে মেনু আছে মেনু ওয়াইজও সার্ভ করতে পারি, মানে বিলটা নিতে পারি, বা আপনারা যদি মনে করেন যে না আমাদের মতো যে মেনু মানে ডিসাইড করে দেবেন সেই মেনু অনুযায়ী আমরা খাবারটা সার্ভ করতে পারবো। আপনারা যেভাবে আপনারা বলবেন সেভাবে আমরা খাবারটা আমরা সার্ভ করবো।
এখানে ফুল কন্ট্যাক্টের ব্যাপারও রয়েছে, ফুল কন্ট্যাক্টের ব্যাপারও রয়েছে।
মানে হ্যাঁ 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 হ্যাঁ
তো অবশ্যই একবার ইনফরমেশন জানতে পারবেন এখানে। আর ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো কিন্তু দাদাদের এখানকার। যারা আসবেন অবশ্যই the Paul's Restaurant অবশ্যই ভিজিট করতে পারেন। আর প্রথমে ফার্স্টে বললাম, প্রিয় মানুষটার সঙ্গে এই ঠান্ডার ওয়েদারে একদম নির্ঝিম সন্ধ্যায় টাইম কাটানোর জন্য কিন্তু একবার আসে এসে ভিজিট করতে পারেন কিন্তু অবশ্যই। তো দাদাভাইকে thanks, কাজের মধ্যে দিয়ে মূল্যবান সময় বের করে নিয়ে এসে আমার ছোটো ছোটো ইনফরমেশানগুলো একটু কালেক্ট করার জন্য। তো অবশ্যই আমি আবার আসবো, এই এলাম, আসার চেষ্টা করবো। তো ধন্যবাদ দাদা।
ঠিক আছে, ধন্যবাদ।
Welcome sir, আবার আসবেন।
Sir, Paul restaurant, bypass, Santipur.
অবশ্যই অবশ্যই। তো অবশ্যই Santipur বাস। অ্যাট লাস্ট একটা মকটেল রিকোয়েস্ট ছিল, তো মকটেলটাকে টেস্ট করবো এবার। দাদার কাছে একটা জিনিস আমি জানতে চাইবো, তোমাদের এখানে স্পেশালিস্ট কি? একটা একটা জায়গার একটা স্পেশালিস্ট থাকে, তো সেই ক্ষেত্রে একটু যদি বসো আমার সঙ্গে একটু টাইম, প্রিয় টাইম।
ঠিক আছে। আমাদের এখানে স্পেশালিস্ট বলতে আমাদের এখানে সব কিছুই স্পেশালিস্ট। মানে আমাদের এখানে যেরকম তন্দুর, ইন্ডিয়ান, চাইনিজ এবং এমনকি থালি আইটেমও আছে লাঞ্চের জন্য।
হুম হুম
তো আমাদের সব, হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা সব থেকে মানে ক্যাপচার করে জিনিস। লাঞ্চের যে থালিটা রয়েছে, থালিটা কেমন কি প্যাকেজিং সিস্টেম রয়েছে যদি একটু বলেন যে থালিটার,
থালির মধ্যে বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে আমাদের।
তাও একটু যদি।
এবার আমাদের স্পেশালি আইবুড়ো ভাতের একটা নতুন থালি লঞ্চ হয়েছে, সেটা আছে।
হুম
কেউ যদি ভাবে আমি লাঞ্চ করবো, লাঞ্চের জন্য আলাদা থালি আছে। লাঞ্চের জন্য বেসিক্যালি আছে চিকেন, মাটন, কাতলা, ভেজ, এই থালিগুলো অ্যাভেলেবেল আছে। আর স্পেশাল থালি বলে একটা থালি আছে, যেখানে চিকেন আর মাটনটা দুটোই আপনার এসে যাচ্ছে। রেঞ্জ আপনার দুশো বা দু আড়াইশো তিনশো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জের মধ্যে আছে।
দাদার কাছ থেকে একটা ইনফরমেশান জেনে আমি জাস্ট একটা কথাই বলবো, দাদা যেখানে বলছে চিকেন থাকছে, মটন থাকছে, কাতলা থাকছে, বা ওভারঅল সব কিছু অ্যাডজাস্টমেন্ট করে যেখানে থালি থাকছে অনলি আড়াইশো থেকে দু মানে দেড়শো থেকে স্টার্টিং থাকছে।
হ্যাঁ, আমাদের থালিটা দেড়শো থেকে শুরু। হ্যাঁ, দেড়শোতে ভেজ থালিটা পাওয়া যাচ্ছে।
ভেজ থালি থাকছে দেড়শো টাকা থেকে স্টার্টিং। সেক্ষেত্রে ভেজের মধ্যে কি থাকছে?
ভেজের মধ্যে আপনার ডাল থাকছে, সবজি থাকছে, দু রকমের সবজি থাকবে, রাইস থাকবে, রুটি থাকবে, স্যালাড থাকবে, তার সাথে ব্রেড আইটেম থাকবে একটা।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, পনিরের মধ্যে মানে সবজিটা পনিরের হবে।
পনির কিছু এরকম অনেকে পনির ডিমান্ড থাকে, সবজি পনির।
আর মিক্স ভেজ বলে একটা সবজি আছে, ডাল আছে, আর আপনার সুইট আছে, স্যালাড আছে, চাটনি আছে, পাঁপড় আছে।
হুম।
এমনকি আমরা থালিতে একটা রুটিও সার্ভ করি, মানে তন্দুরি রুটি।
তো দাদার কাছ থেকে ইনফরমেশান নিয়ে একটা জিনিস আমি জানতে পারছি জানতে পারছি বা জানছি, যেটা আপনাদেরকে ইনফরমেশান দিচ্ছি, দেড়শো টাকা থেকে কিন্তু থালি শুরু, আইবুড়ো ভাত থেকে শুরু করে সমস্ত কিছুর যে থালি ব্যবস্থা এখানে কিন্তু একটা জায়গায় পেয়ে যাবে।
থালিটা অ্যাভেলেবেল আছে।
অনেক কথা বলে দিচ্ছি, দাদার মূল্যবান সময় নষ্ট করে দিচ্ছি। তো এবার জাস্ট আমি মকটেলটা টেস্ট করার, জাস্ট অসাধারণ এক কথায়। এটা একবার বলে না, চায়ের কাপে যেমন ঠোঁট দিলে পরে ঠোঁটটা যেরকম একটা অমৃত ভাব লাগে না, এই স্ট্রোতে যদি মকটেলে যদি মকটেলের স্ট্রোতে যদি ঠোঁট না দেওয়া যায় তাহলে বুঝতে পারবে না মকটেলটা কি টেস্ট। তো যারা দেখছো এই মুহূর্তে ভিডিওটা ওয়াচ করছো তাদের কাছে একটা কথাই বলবো, স্পেশাল স্পেশাল গিফট গিফটের যে থালি রয়েছে এখানে, তো অবশ্যই এখানে আসতে পারো, একবার ভিজিট করতে পারো। মকটেলটা আমার বেশ লেগেছে কিন্তু এখানে এসে, তো মকটেলটাও কিন্তু তোমরা কিন্তু খাবার লাস্টে একবার টেস্ট করতে পারো। তো এখানে এন্ড করবো, নেক্সট ভিডিও অন্যরকম খাবার ডিশ নিয়ে অবশ্যই কিন্তু the Paul's restaurant আমি আবার আসবো। জাস্ট পাশে থাকো, যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যারা ফেসবুক পেজটাকে যারা ফলো করোনি প্লিজ ফলো বাটনটা দাবিয়ে রাখো। Tata, bye.